গত বছর কাঁঠাল কয়েকটা চারা লাগাইছিলাম, গত বছর বন্যায় চারাগুলো মরে গেছে এবং আগের পুরাতন কয়েকটা কাঁঠালের চারাও মারা গেছে যেগুলোতে কাঁঠাল ধরতো। আজকে আবার বাজার থেকে তিনটা কাঁঠালের চারা আনলাম এবং আপনারা দেখলেন যে আরও দুইটা পেয়ারা চারা, বারো মাসে পেয়ারা, থাই পেয়ারা, আর একটা আমড়া গাছ আনছি, বারো মাসের আমড়া। এগুলো এখন রোপণ করব। পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছের বিকল্প কোনো কিছু নেই। খালি জায়গা যেখানে আছে গাছ লাগাবেন প্রচুর।
প্রথমে আমরা একটা বাঁশ কেটে নিলাম। বাঁশটা সাইজ করতেছি কারণ এটা খুঁটি দেওয়ার জন্য লাগবে, তাই আমরা বাঁশটাকে সাইজ করে একটা খুঁটি রেডি করে নিচ্ছি আগেই। তারপরে আমরা গর্ত করতেছি, গর্ত করে তারপরে এই গর্তের মধ্যে আমরা চারা রোপণ করব। গাছের চারাটা কাটতে গিয়ে যদিও আমার একটু মনে হয় যেন মাটি কিছু ঝরে গেছে, সমস্যা হবে কিনা জানি না, যারা অভিজ্ঞ আছেন কমেন্টসে জানাবেন গাছটা কোনো সমস্যা হবে কিনা। আমি চেষ্টা করেছি পরবর্তীতে সব মাটিগুলো একসাথে নিয়ে তারপর এটাকে রোপণ করার জন্য। আসলে গাছ রোপণ করা আমার ছোটোবেলা থেকে শখ, এটা আমি খুব পছন্দ করতাম, যদিও এখন ব্যস্ততার কারণে সময় সুযোগ হয় না। তারপরেও বাড়িতে দুই দিনের জন্য গিয়েছিলাম আমাদের রাজুর বিয়ে উপলক্ষে। তখন আমি সময়টাকে একটু কাজে লাগানোর চেষ্টা করছি, কারণ বর্ষাকাল হচ্ছে গাছ লাগানোর জন্য উপযুক্ত একটা সময়। ফলজ উদ্ভিদ আমাদের বাড়ির আশেপাশে খালি জায়গায় পাইলেই আপনারা লাগানোর চেষ্টা করবেন, আমিও লাগাইছি। এটা হচ্ছে পেয়ারা, পেয়ারার চারা। এখানে এটা আমাদের আরেকটা বাগান, ওখানে লাগিয়েছে এটা। এটা হচ্ছে বারো মাসি থাই পেয়ারা। এই চারাটার দাম অনেক বেশি নিয়েছে, গর্ত বেশি আমি করি নাই, এটাতে প্রচুর মাটি ছিল। আর এখানে মাটিগুলো নতুন মাটি ফালানো হয়েছে। এটা পুকুরের একটা পাড়ে, আমাদের বাড়ির পাশেই, গেটের পাশেই। তো এখানে দেখলাম যে সুন্দর রোদ থাকে, যার ফলে আমি চিন্তা করলাম যে থাই পেয়ারাটা এখানে লাগানো হোক, এটা রাস্তার পাশেই। আর আমি খেতে পারি আর না পারি, কিন্তু পশু পাখি যাতায়াত, যারা পাখি মানুষ আসা যাওয়া করেন পথিক, তারা খেতে পারলে আলহামদুলিল্লাহ আমার এটাতেই সন্তুষ্ট এবং আমি এটাতেই হ্যাপি। বাকি আরও কিছু খুঁটি আমরা রেডি করতেছি কাঁঠাল গাছে দেওয়ার জন্য। এখানে কাঁঠাল গাছটা এটা আমাদের ঘরের পিছন সাইডে রোপণ করেছি। এখানে আরও কিছু কাঁঠালের চারা ছিল যেগুলো মারা গেছে, আরও কিছু আছে। তো এখানে খালি জায়গাগুলোতে আজকে আবার নতুন করে চারা এনে লাগিয়েছি। তো বন্ধুরা, আপনারাও ওইভাবে রাস্তা, বাড়ির আশেপাশে আঙিনায় যেখানে পারেন ফলজ গাছগুলো, এগুলো বেশি সুন্দর হয় এবং ফল আসে, ভালো লাগে। আমাদের একটা চারা, একটা গাছ মারা গেছে, এটাতে তিনটা সর্বশেষ কাঁঠাল ছিল, সেই কাঁঠালগুলো সহই মারা গেছে।